এটা মানুষের মাইন্ডকে ডাইভার্ট করতে চাইছে টিএমসিরই একটা ভেতরে টিএমসি ভাইদের মধ্যেই একটা অবাক হয়ে যাচ্ছে তারা হতবম্ব হয়ে যাচ্ছে যে নিজেদের লোককে নিজেরাই খুন করে দিচ্ছে এইটাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য এই মিছিলটা করে দেখাতে মানে মিস মিথ্যা প্রচার করে এই মানুষ সরল প্রাণ মানুষের ব্রেনকে ওয়াশ করার একটা চেষ্টা মাধ্যম দ্বিতীয় নম্বর রাজ্য সরকারকেও দেখাতে চাইছে যে এই মার্ডারটা হওয়ার পরও মানুষ আমাদের সাথে আছে তাই বিভিন্ন জায়গা থেকে ভাড়া করে ভাড়া করে নিয়ে এসে একটা গ্যাদারিং করে দেখাবার চেষ্টা করেছিল কিন্তু গ্যাদারিং হয়নি তো যাক সেটা কার কে কোথায় যাবে না যাবে বলি আমি বেশি কিছু বলছি না তবে এই মার্ডারটার পিছনে বা খুনটার পিছনে অনেক বড় রহস্য আছে ভাই অবশ্যই এটা একটা দখলদারি ব্যাপার এটা একটা অর্থ লেনদেনের ব্যাপার এবং অনেক মোটা একটা টাকা টেবিলের সামনে আসার পরও সেই টাকার ভাগ না পাওয়ার ব্যাপার আমার থেকে বেশি প্রশাসন বন্ধুরা জানে তার পাশাপাশি কিন্তু এটাও মাথায় রাখতে হবে এই ভাঙর একটা অন্য কারো হাতে ছিল তার হাতেরই তৈরি করা হচ্ছে এই রজ্জাক খান ভাই সেই ভাইকে বর্তমান শাসকেরই ঘোষণা অনুযায়ী যে সমাজবিরোধী সন্ত্রাস আতঙ্কবাদ যাকে আমরা দিন ইসলামের ভাষায় বলতে পারি জাহান নামের একজন কুকুর সেই রকম মাইন্ডের একটা ব্যক্তিকে শাসকই তাকে বলছে তুই এই করিস তুই ওই করিস তাকে দিয়েই আবার ভাঙরে মুসলিমের লাশ পড়ুক মুসলমান হত্যা হোক সে শাসকের দলে হোক আর যে কোনো দলে হোক মরবে তো মুসলমানই এর জন্য বড় তাকে শাসক দায়িত্ব দিলো সেই জায়গাতে সে তখন পুরতুন যার হাতে ভাঙর ছিল তার থেকে জোর করে তার লোকগুলোকে সব কেড়ে নিয়ে নিজের দিকে নিল নেওয়ার পরেই রজ্জাক খানের দেখবেন দুটো জিনিস বড় প্লাস পয়েন্ট আছে নাম্বার ওয়ান রাজ্জাক খানের হেলথ স্বাস্থ্য চেহারা খুব সুন্দর আল্লাহ তাকে দিয়েছে খুব সুন্দর এবং হালকা বয়স যুবক ছেলে এবং তার বক্তব্যর একটা স্পিক পাওয়ার আছে তাই বর্তমান যে সন্ত্রাসের হাতে দায়িত্ব দিয়েছিল সেই জালিম বেইমান মোনাফেক সে কি করলো একে বিভিন্ন পথ দিল যেমন ওই কি বলে বিজয়গড় বাজারের দায়িত্ব দিচ্ছে নতুন যে ব্রিজ হবে ওই ব্রিজে নতুন করে যে দোকান ভাঙা পড়েছে আবার হবে তার থেকে যে টাকা পয়সার ব্যাপার অনেক কিছু দিয়েছে কিন্তু ভেতরে ভেতরে সেই পুরাতন বন্ধু বা পুরাতন সাথী বা পুরাতন প্রেমিক আগে যে ছিল তাকে কিন্তু ভুলতে পারে না এই যে যোগাযোগটা রেখেছিল এইটা কিন্তু এই সন্ত্রাস ভালো নজরে নেয়নি এটা হলো কিন্তু মূল বিষয় কেন অলরেডি আমাদের কাছে গোপন সূত্রে খবর আছে অনেক বড় নেতাদেরও নাম বলেছে যাদের ইশারা এসব হয়েছে যারা ধরা পড়েছে তারা অবশ্যই আসামি তারা তারা খুন করেছে জঘন্যতম একটা অন্যায় করেছে মানুষ মানুষকে খুন করবে এর বড় অন্যায় কি হতে পারে অতএব তাদের কোনোভাবে মাফ হক বা শাস্তি হবে না এটা ভাবতে পারি না প্রশাসন অবশ্যই আইন ব্যবস্থা অবশ্যই শাস্তি দেবে কিন্তু এদেরকে দিয়ে কারা সেই মাথা গুণের একটা ব্যাপার রয়েছে সেখানে ঘোষণাও করেছে যে কারা কারা ছিল বলেছে কিন্তু দুর্ভাগ্যের জানি না প্রশাসন বন্ধু জানার পরও কেন গুরুত্ব দিচ্ছে না তবে এই বিষয়ে আমি জনগণকে কয়েকটা প্রশ্ন করব। জনগণকে কয়েকটা জিনিস ভাবাবো বিশেষ করে টিএমসির বন্ধুদেরকে বলবো যে খুব ভালো তারে বুঝুন ভাইরা দেখুন দেশ চালাতে গিয়ে রাজনীতি করছেন যার যেটা পছন্দ করছেন কিন্তু নিজের দল নিজের দলকে খুন করে দিচ্ছে বড় ভাবার বিষয় আর ঠিক দেখুন মুসলিম সম্প্রদায় যেখানে বেশি সে জায়গাতেই কিন্তু গোষ্ঠী দ্বন্দ্বটা মাফিক লাগানো হয়েছে যেই মরুক মূলত মুসলমান মরবে তো এটা চাইছে দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে খুন করলো খুন করার পরে সে এসে ক্রিমিনালের পাশে সন্ত্রাসের পাশে দাঁড়িয়ে আছে সন্ত্রাস তাকে বলছে আমি চিনি না ক্রিমিনাল তাকে বলছে চিনি না আবার কিছুদিন পর এখন বলছে হা আমার দলের কর্মী তো এই যে চীনা মানুষকে চিনি না এখানে কি একটা প্রশ্ন ডাউট হয় না প্রশাসন বন্ধুরা কেন যে এই বিষয়টাকে এড়িয়ে যাচ্ছেন তিনারাই ভালো জানেন কেন চিনাদের দায়িত্ব তিনারা অবশ্যই ভালো বোঝেন তবে কোনো এক জায়গায় প্রশাসন বন্ধুদের বিগত দিনের যে দলদাস হওয়ার একটা যেন দুঃখ বা প্রশ্ন উঠছে যে এত বড় একটা তর তাজা যুবককে মেরে দিল সেইটাকেও নিরপেক্ষতা তদন্ত হবে মনে হচ্ছে না তিলক তোমা বোনের মতো ওই একটা সিভিককে ফাঁসিয়ে দিয়ে কেসটাকে ধামাচাপা দিবার একটা পরিকল্পনা হবে এই দু সাতটা আটটা নটাকে দিয়ে ছোটোখাটো খাটো চোরছাঁচঁড়া গুন্ডা যারা অর্থ হোকবা হোক বা ভাগ পাইনে হোক কিন্তু এদেরকে যে মাস্টারমাইন্ড করালো শেখে দ্বিতীয় নম্বর কথা যে ব্যক্তিটা কিছু বিষয় হলে সব বিষয়ে নাক গলায় চিল্লা চিল্লি করে সোশ্যাল মিডিয়ায় তাকে আজ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না তার পাশেও কিন্তু এই যে প্রথম মোফাৎ না কি নাম যে আসামি মেন মাস্টারমাইন্ড মিডিয়া বলছে দেখা গেল তার খবর কোথায় প্রশাসন মেন মাস্টার মাইন্ড মিডিয়া বলছে দেখা গেল তার খবর কোথায় প্রশাসন বন্ধু কি তাদেরকে ধরার জন্য বা তাদেরকে ডাকার জন্য চেষ্টা করছে আশা করছি করবে কেন তিনাদের দায়িত্ব তিনারাই ভালো জানে তবে দুঃখের সাথে একটা কথাই বলতে হয় আনিস খান নিয়েও বলেছিলাম তিলক বোনকে নিয়েও বলেছিলাম এই আমার রজ্জা খান ভাইকে নিয়েও বলছি হতে পারে তিনি টিএমসি তিনি আমার বাংলার একটা নাগরিক যুবক ছেলে তার পরিবার আছে বাচ্চা রয়েছে এই ভাইটাও বিচার পাবে না এবং এটা ভালো পরিবার তো মনে হচ্ছে কেন দেখলাম ওই পরিবারের বড়ো দাদাকেও দেখলাম বেশ ইসলামের আদর্শের উপরে এবং একজন আলেম মনে হচ্ছে ইমাম সাহেব রয়েছেন সেই পরিবারে একটা তরতাজা ছেলে মারা গেল এর বিচার প্রকৃত আসামি পর্যন্ত যাবে না যদি যেত প্রকৃত আসামির নাম তো বলে দিয়েছে তারপরও প্রকৃত আসামির কাছে যাচ্ছে না কেন গেলে এক যেমন দলের ভাবমূর্তি নষ্ট হবে দ্বিতীয় নম্বর কথা প্লান তো তাদেরকে দিয়েই ভাঙরে সন্ত্রাস তৈরি করতে চাই শাসক সেই জায়গায় একটা বাধা আসতে পারে একটা আরো বড় কিছু বাইর হয়ে যেতে পারে কেঁচে করতে করতে সব বাইর হয়ে যেতে পারে আজকে নিশ্চয়ই আপনারা জানেন ওই এলাকার মানুষ যে প্রায় সময় থানাতে গিয়ে বসে আছে কি করছে থানাতে কোনোভাবে তিলক তোমার বোনের মতো ওই জিকটা হয়েছে কেসটাকে চেপে হয়তো পরিকল্পনা হতে পারে আর বড় দুঃখের সাথে টিএমসির বন্ধুদেরকে আবার একবার বলবো নিশ্চয়ই আপনারা শুনেছেন আরো পাঁচটা যদি মারতে হয় মারবে ভাঙর চাই কিন্তু একবারও বললো না নন্দীগ্রাম চাই একবার তো বললো না শুভেন্দুকে হারাতেই হবে ছাব্বিশে তার জন্যে যা করতাই করব একবারও তো কেউ বললো না শাসক দলের যে ওই যে ভাটপাড়ার অর্জুন সিং তারপরে কি বলো কি মজুমদার যেন আগের যে সভাপতি ছিল কি নাম জানো সুকান্ত মজুমদার তাকে হারাবার জন্য যা করতাই করবে এরা নিজেরাই মার্ডার করবে আগামী দিন নিজেদের কর্মী দলের লক্ষ্যে একাধিক পাঁচটা একাধিক মার্ডার করবে এদের মন মানসিকতা আছে তাতে পাঁচ পঞ্চাশটা দিয়ে মার্ডার করতে নিজের দলের দেবে দিয়ে কেস ঘাড়ে চাপিয়ে দিয়ে আইএসএফ এর ছেলেদের এরা ভাঙরকে দখল করবে কোনো হালে হলো এদের লক্ষ্য নওসাদ তথা এফ এর একমাত্র বিধায়ক তাকে হারাতে হবে কেন দিদি মোদি এরা এক টেবিলের লোক এক লাইনের লোক এরা থাকলে অসুবিধা নাই একে অপরের ঠিক সুখে দুখে সাথ দেবে কিন্তু আইএসএফ একমাত্র চেয়ারম্যান বিধায়ক নবসাদ সিদ্দিকী যেভাবে সর্বধর্মের পিছিয়ে পড়া মানুষের হয়ে আওয়াজ তুলছে বিধানসভার ভেতরে বাইরে এবং এনআরসির বিরুদ্ধে কেস করেছে এই অকাপ কালাকানুনের হয়ে কেস করেছে সুপ্রিম কোর্টে তার কেস চলছে হজ হাউস বেহজ্যুতি সেখানে গেছে তারপরে তিলকতমা বুনের হয়ে লড়ছে একটার পর একটা যেই হোক যে কোনো ধর্মের হোক সেই দেউচা পাচা মিলে গিয়ে লড়াই করছে এই যে পুরো বাংলা জুড়ে তার যে একটা মানুষের তার পিছনে যে ঢল আগামী দিন নওসাদের মধ্যে যে বাংলার একটা রাজ ক্ষমতায় তার আইএসএফ যাচ্ছে এই যে একটা আবহাওয়ার বাতাবরণ চলছে এটা না কেন্দ্র সরকার ভালো নজরে নিচ্ছে আর না তারই বোন বা সাথী রাজ্য সরকার ভালো নজরে দেখছে এই হক কথা করে বেরিয়েছে থাকে থাকে থাক থাক দিলীপ ঘোষ যত থাকে থাক নওসাদকে যেমন হক করে ভাঙরে হারাতে হারাতে পাঁচটা কেন পঞ্চাশটা নিজের দলের কর্মীকে খুন করে হলো যেমন চাপাতে চেয়েছিল আগামীতে চাপাবে তবে প্রশাসন বন্ধুকে এই বেলাতে ধন্যবাদ তো একটু দিতে লাগে আশা করছি তারা পূর্ণাঙ্গ তদন্ত করবে তবে তাদেরও হয়তো কিছু প্ল্যান পলিসি থাকতে পারে তবে এই যে তড়িঘড়ি যে প্রকৃত আসামিকে ধরল না হয়তো হাজার হাজার ঘর ভেঙে দিত নিরীহ মানুষের ওপরে ওই সন্ত্রাস জালিম ক্রিমিনাল যাকে জাহান নামের ইসলামিয়া কুকুর বলা হয় এরকম একটা ব্যক্তি দ্বারা সব কত ক্ষতি করতো ভাঙরের আমি বুঝতে পারছি না যে শাসক ভাঙরের ওপরে এত রাগ কেন না হয় কত ভালো ভালো ফ্রেশ মুখ দিও তো ভাঙরকে তা যেই লিবার দরকার থাকে মানুষকে বুঝিয়ে পরিবর্তন তো করতে পারে সে জায়গায় সে যাকে বলছে তুই একটা ক্রিমিনাল তুই একটা এই করিস তুই ওই করিস তার হাতেই দায়িত্ব দিচ্ছে এটা ভাবা দরকার ভাঙরবাসীকে ভাবা দরকার সে যে কোনো দলের হোক ভাবা দরকার